হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি এলাম এই সকাল সকাল কেন? কারণ সকাল সকাল একখানা আকাশবাণী এসছে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আকাশবাণী আসার মানেটা কি। আকাশবাণী আসার মানে হচ্ছে ভয় দেখিয়ে মানুষকে মুখ বন্ধ করে দেওয়ার চক্রান্ত, যেটা তোমরা আগাগোড়া দেখে এসছো। এদের টেন্ডেন্সি হচ্ছে সত্যিকে লুকিয়ে দেওয়ার চেষ্টা, এদের টেন্ডেন্সি হচ্ছে লোককে মানে আইনের মারফতে হুমকি চুমকি দেওয়া, ঠিক আছে, এই করে দেবো সেই করে দেবো। তাহলে সেটা অন লাইভ তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো অন ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এদের হচ্ছে কাজ হচ্ছে লোককে গালিগালাজ করে, ঠিক আছে, মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা, বউকে, মাকে, বাচ্চাকে সবকে খিস্তি খাস্তা করে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা, সাধারণ দর্শককেও মানে সেবার নাম করে, সমাজের সেবার নাম করে সাধারণ দর্শককে, সাধারণ মানুষকে পর্যন্ত গালিগালাজ করে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা। তো ঠিক আছে, তো যেহেতু আজকে একটা আকাশবাণী এসছে, তো সেখানে অনেক কিছু বলা টলা হচ্ছে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে ভালোবাসো, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে বলছি যে কোনো চিন্তা ভাবনা কিছু করো না, কারণ তোমাদের এই দাদা যে রয়েছে বা ভাই যে রয়েছে সে ক্রিমিনাল নয়, ঠিক আছে, আর কোনো ক্রাইম করেনি, প্রতিবাদ করেছে, বুঝতে পেরেছো তো? কোনো ক্রাইম করেনি, প্রতিবাদ করেছে। কিসের প্রতিবাদ? এইরকম ধরনের নোংরা কিছু ডাস্টবিন রয়েছে যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের মুখ পরিচিতি করাবার জন্যে হেন তেন প্রকারে লোককে গালিগালাজ করে, অন লাইভ, ঠিক আছে, খিস্তি খাস্তা করে, ভয় দেখিয়ে, ডর দেখিয়ে অনেক রকমভাবে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তো সেহেতু তোমাদের ভাইয়ের ভয় হওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদের দাদার কোনো ভয়ভীতি সন্ত্রস্ত হওয়ার কোনো ব্যাপার নেই, তো তোমাদেরও কোনো ভয়ভীতি হওয়ার, সন্ত্রস্ত হওয়ার কোনো ব্যাপার নেই। আসলে এরা ভুলে গেছে, এরা ভুলে গেছে যে এরা শুধু পেনড্রাইভে ভরতে পারে তা নয়, পেনড্রাইভে আমরাও ভরতে পারি, আমরাও ভরে দিয়েছি, অনেক জায়গায় ভরে দিয়েছি, ঠিক আছে। তো অপেক্ষা করো শুধু আর দেখতে থাকো। এরকম ধরনের আব্বি চাব্বি কেন করছে জানো তো? কারণ সত্য উদ্ঘাটন হয়ে যাচ্ছে। মিথ্যে মানুষকে গিলিয়ে গিলিয়ে, মিথ্যে মানুষকে গিলিয়ে গিলিয়ে গালিগালাজ করে করে, ঠিক আছে, আর পেরে উঠছে না। ওই জন্য এখন হব্বি চব্বি ডব্বি টব্বি করা শুরু করেছে। আর মেনলি বললাম না, এদের ক্ষমতা দেখেছো তো কত বড় ক্ষমতাবান এরা, যে ক্ষমতার ধমকি দেখিয়ে লোককে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষমতাবান মানুষের এত ক্ষমতা যে যেখানে তাকে সিন্ডিকেট দল গঠন করতে হচ্ছে, লোককে হুক্কা হুয়া করে করে ডাকতে হচ্ছে। নিশ্চয়ই বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো তো তাদের কি ট্যালেন্ট, তাদের কি ক্ষমতা নিশ্চয়ই তোমরা জানছো, বুঝছো, সবই বুঝতে পারছো তোমরা। তো এরা এরম কাজ কারা করে? এগুলো হচ্ছে বাচ্চা বাচ্চা খেলো খেলো খেলা, এগুলো বাচ্চা বাচ্চা খেলো খেলো করা। আর বলছি না, এরম আমাকে ভয় টয় দেখিয়ে কোনো লাভ নেই। সত্যি যেরম বেরাবার সত্যি সেরম বেরাবে, মানুষের সামনে আসবে। তোমরা বসে বসে অন লাইভ অন ক্যামেরা বসে বসে গালিগালাজ করবে, অন্য মহিলাদের কটূক্তি করবে, সব পুরুষদের বলবে নাকি চুলকানি রয়েছে, সব পুরুষরা নাকি কি বলছে হারামির বা মানে কি বলবো আর ভাষা দিতে আরও খারাপ লাগছে, মহিলাদের পর্যন্ত মানে নোংরা নোংরা কথাবার্তা বলছে। এদের মানে যে ভাইকে পুষে রেখেছে, সেই ভাইয়ের নাকি এত ট্যালেন্ট যে কোনো মহিলাকে ছুঁয়ে দিলে তার ভাইয়ের হাতে নাকি রস রয়েছে, সব মহিলা নাকি চলে আসবে। মানে সব মহিলাকে এরা বাজারের জিনিস মনে করেছে, তাই না? তো সব জিনিস মহিলাকে বাজারের মনে করেছে, সব পুরুষদেরকে বাজারের পুরুষ মনে করেছে।
আসলে এদের কি হচ্ছে, মানে এরা ঘরের লোকদের দেখে দেখে পুরো পৃথিবীকে তাদের মতো মনে করছে, বুঝতে পেরেছো? নিজের ঘরের লোকদের যারা দেখেছে এরম ধরনের, তো তারা পুরো পৃথিবীকে তেমন মনে করে। তো যাই হোক, এরা ভুলে যায়, ভুলে গেছে হয়তো যে কালকে কি করেছে, আজকে কি করছে, ঠিক আছে? তো সেগুলো বললাম, কোনো তোমাদের ভয় ডর হওয়ার কোনো কারণ নেই। আমাকে অনেকে কমেন্ট টমেন্ট করছো, তাদের উদ্দেশ্যে বলছি যে ক্রিমিনাল যারা, তাদের উদ্দেশ্যে যা যা হওয়ার সেটা হবে, ঠিক আছে? আর বললাম, ওইসব গল্প চল্প আব্বি চাব্বি চাব্বি করে একদম কোনো লাভ নেই। বেকার বেকার ভুলভাল বকে ও, আর ভুলভাল বকছে তোমরা বুঝতে পারছো, যেখানে দেখো না এত বড় বড় এই এই আসো সেই আসো, এই করে দেবো আমি, এই করে দেবো আমি, ওই সেই করে দেবো, সেই করে দেবো, এখন মানে কি বলবো, হুক্কা হুয়া করে লোক ডাকতে হচ্ছে, ঠিক আছে? আর মেনলি হচ্ছে আর একটা জিনিস, যেখানকার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে অন্য জায়গাকার জিনিস, ঠিক আছে? তো যে এলাকার কথা বলা হচ্ছে সেই এলাকাটা ওই এলাকার মধ্যে পড়ে না, বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে? তো বেকার বেকার ওইসব গল্প টল্প দিয়ে আমার সাথে লাভ নেই। আর কোথায় কি করবে না করবে এটা এদের ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে করার, আর আমারও ব্যক্তি স্বাধীনতা রয়েছে যে আমি কীভাবে কি করতে পারি না করতে পারি সেটাও আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এইটুকুনি রাখলাম, আর একটু যদি আকাশবাণী আসে আরও ভালো হয়, ঠিক আছে? তো আপাতত টাটা।